Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের পড়া স্টার্ট করেছি। আমি তোমাদের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি সেখান থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের সিলেবাসে আছে নুন কবিতা, সেটা আমি তোমাদের আগে পড়িয়ে দিয়েছি আর কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি আগের ভিডিওতে। আজকে আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট আরও কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। তোমাদের কিন্তু কবিতা থেকে 2 and 3 মার্কসের কোশ্চেন অ্যান্সার আসবে, এখানে কোনো তোমাদের লং 5 মার্কসের আসবে না, সেই অনুসারেই আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়েছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন,
আমি তার মাথায় চড়ি, কথক কার মাথায় চড়েন? মাথায় চড়ার কারণ কী? কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কথক রাগের মাথায় চড়ার কথা বলেছেন। গভীর রাতে বাড়ি ফিরে ঠান্ডা ভাতে নুনটুকু না পেয়ে কবির মানসিক স্থিরতা নষ্ট হয়। তখনই রাগ তার মাথায় চড়ে আর তিনিও রাগের মাথায় চড়েন। মাঝে মাঝে চলে না দিন, এই না চলা কিসের দিকে ইঙ্গিত করে? কবি জয় গোস্বামী নুন কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। হতদরিদ্র নিম্নবিত্ত মানুষ অভাব আর অসুখকে নিত্য সঙ্গী করে দিনযাপন করে। অল্পে খুশি থেকে হেসে খেলে কষ্ট করে তাদের দিনযাপন হয়, কিন্তু সেখানেও যে নিশ্চয়তা থাকে না, তারই স্বীকারোক্তি পাওয়া যায় উল্লেখিত পংক্তিতে। দুপুর রাতে বাড়ি ফেরা অর্থাৎ কঠোর পরিশ্রমও সেই দিনযাপনকে নিশ্চিত করতে পারে না। নেক্সট 3 নম্বর কোশ্চেন, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, এই গোলাপ চারা কিনে আনার তাৎপর্য কী? কবি জয় গোস্বামী নুন কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। নিত্য অভাবের মধ্যেও একজন নিম্নবিত্ত মানুষের যেদিন উপার্জন সম্ভব হয় সেদিন তাকে দেখা যায় জীবনকে উদযাপন করতে। প্রতিদিন যার পক্ষে বাজার করা সম্ভব হয় না তাকেই দেখা যায় মাত্রা ছাড়া বাজার করতে এবং বাড়িতে ফেরার পথে গোলাপ চারা কিনে আনতে। অনেক অভাবের মধ্যেও যে শখকে সে মনের মধ্যে লালন করে রেখেছিল তা পূরণের স্বপ্ন থাকে এই গোলাপ চারা কিনে আনায়। নেক্সট 4 নম্বর কোশ্চেন, কি হবে দুঃখ করে? দুঃখ করে কোনো লাভ নেই কেন? কবি জয় গোস্বামীর মতে নিম্নবিত্ত মানুষের জীবনে সুখ আর কোনো লাভ নেই, কারণ জীবনে দুঃখ করে কবি জয় গোস্বামীর মতে নিম্নবিত্ত মানুষদের জীবনে দুঃখ করে কোনো লাভ নেই, কারণ অভাব আর অসুখের নিত্য সহাবস্থানে অতিবাহিত তাদের যে জীবন, সেখানে সুখের কোনো সম্ভাবনাই নেই। করিত কার তাতে কি, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? এখানে বক্তার মনোভাব কি তা লেখো। কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। গভীর রাতে বাড়ি ফিরে ঠান্ডা ভাতে নুনটুকু না পেয়ে বাপ বেটা দু ভাই মিলে সমস্ত পাড়া মাথায় করে, কিন্তু তা নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। উল্লেখিত মন্তব্যে সেই মনোভাবই দেখা যায়। আপাতভাবে এই মন্তব্যে ঔদ্ধত্য দেখা গেলেও যে সমাজ তাদের জীবনযাপনে সামান্য মাত্র নিশ্চয়তা দেয় না কিংবা সহযোগিতা করে না, তার প্রতি এক ধরনের স্পর্ধা ও প্রতিবাদ যেন এই মন্তব্যে প্রকাশিত হয়েছে। চলে না দিন আমাদের, কিভাবে দিন চলে যায়। নিম্নবিত্ত পরিবারের দিন অতিবাহিত হয় অসুখ এবং ধার দেনার মধ্যে দিয়ে। অনৈতিক কর্ম সমস্যার সেই জীবনে রাত্রিতে দুভাই মিলে গঞ্জিকাতে টান দিয়ে যে অসহনীয় বাস্তব থেকে নিষ্ক্রমণ করে খোঁজে। ফুল কি হবে তাতে, এই সংশয়ের কারণ আলোচনা করো। নিম্নবিত্ত মানুষজন তাদের মধ্যে গোপনে লালিত স্বপ্ন পূরণের জন্য গোলাপ চারা কেনে, কিন্তু তা পোতার উপযুক্ত জায়গা পাওয়া না অনিশ্চয়তা থাকে, জায়গা পাওয়া নিয়ে অনিশ্চয়তা থাকে। তাই সমাধান হলেও সেই গাছের উপযুক্ত পরিচর্যা করার সুযোগ ও সময় মেলে না। ফলে আরও অনিশ্চিত হয়ে যায় গোলাপ চারায় ফুল ফোটার বিষয়টি। নেক্সট 3 নম্বর কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। সে অনেক পরের কথা। এখানে বক্তার যে জীবন দৃষ্টির প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। নিম্নবিত্তের জীবনে অভাবে যে রোজ নামচা কবি জয় গোস্বামী নুন কবিতায় তুলে ধরেছেন, সেখানে সাধারণ ভাত কাপড়ে খুশি হয়ে থাকতেই হয় এই মানুষদের। অসুখ আর ধার দেনায় ভরা সেই জীবন সব দিন বাজার করা সম্ভব হয় না। আবার তার সঙ্গে অবিবেচক বেহিসাবি মনও তা সম্ভব হলো মাত্রা ছাড়া বাজারও হয়ে যায় কোনো না কোনো বাজার হয়ে যায় কোনো কোনো দিন। তাই তখনই বাস্তবকে ভুলে শখ মেটানোর জন্য বাড়িতে ফেরার পথে কিনে আনা হয় গোলাপ চারা। কিন্তু নির্মম বাস্তব পিছনে ঠেলে দেয় তাদের ভাবনা বিলাস বা রোমান্টিক স্বপ্ন কল্পনাকে। গোলাপ চারা কোথায় পোতা হবে বা তাতে ফুল হবে কিনা এসব ভাবনা হয়ে যায় অনেক পরের কথা। কারণ বেঁচে থাকা বা জীবনযাপনের জন্য লড়াই করার বিষয়টি তখন হয়ে ওঠে একমাত্র ভাবনার বিষয়।
বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা অংশটি তাৎপর্য ব্যাখ্যা করো। কবি জয় গোস্বামী তার বাস্তব অভিজ্ঞতার প্রতিফলন ঘটিয়েছেন নুন কবিতায়। নিম্নবিত্ত মানুষদের জীবন প্রতিদিনকার অভাব আর অনিশ্চয়তার মধ্যে দিয়ে কোনো কোনো রকমে কেটে যায়। অভাব আর ধার দেনা সত্ত্বেও তাদের জীবন দর্শনের মধ্যে রয়েছে এক ধরনের বেহিসাবি বাউন্ডেলাপনা। অভাবের জন্য তাদের সব দিন বাজার করা সম্ভব না হলেও যেদিন তা সম্ভব হয় সেদিন বাজার হয় মাত্রা ছাড়া। আবার এই অসংযমী জীবনই কিন্তু অভাবের মধ্যে গোপনে লালিত সুখকে খোঁজে, মনের মধ্যে বাঁচিয়ে রাখা তার ভাবনা বিলাসকে। স্বপ্নে মশগুল মানুষটিও তাই হয়তো বা সৌন্দর্য প্রিয়তার খাতিরে বাড়ি ফেরার সময় গোলাপ চারা কিনে আনে। বলা বাহুল্য, এই গোলাপ চারা আসলে নিম্নবিত্ত মানুষের দমিয়ে রাখা সুখ স্বপ্নের ইঙ্গিত বহন করে। আমি তার মাথায় চড়ি পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। কবি জয় গোস্বামী নুন কবিতায় শ্রমজীবী মানুষের জীবনধারার বর্ণনা দিয়েছেন। সাধারণ ভাত কাপড়ে অতিবাহিত এই জীবনে অসুখ বা ধার দেনা নিত্য সহাবস্থানে। তারই মধ্যে হেসে খেলে কষ্ট করে নিম্নবিত্তের দিন চলে যায়। কিন্তু এই মেনে নেওয়া ও বয়ে যাওয়া জীবনে তীব্র বাধা তৈরি হয় যখন বাড়ি ফিরে ঠান্ডা ভাতে খাবার প্রয়োজনীয় নুনটুকু পাওয়া যায় না। তখনই দিন চলে না, দিন যেন চলে না। বেঁচে থাকার ন্যূনতম আয়োজনটুকুও না থাকায় রাগ তখন সহ্যের সমস্ত সীমা ছাড়িয়ে যায়। অনিয়ন্ত্রিত ক্ষোভের প্রকাশে সংযমের বাঁধ ভেঙে যায়। অল্পে খুশি থাকার যে প্রাত্যহিকতা, তাতেও বিঘ্ন উপস্থিত হয়। অমসৃণ জীবনযাপনের সেই বিষয়টি কবি উল্লেখ করেছেন রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি পংক্তিটির দ্বারা। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কে কার কাছে এই দাবি জানিয়েছেন, কেন? গরিব নিম্নবিত্ত শ্রেণীর মুখপাত্র হিসেবে কবি জয় গোস্বামী তার রচিত নুন কবিতায় শাসক শ্রেণী তথা সমগ্র সমাজের কাছে এই দাবি জানিয়েছেন। দুঃখ করে লাভ নেই বলে গরিব মানুষেরা অল্পেতে খুশি থাকার মন্ত্র শিখে নেয়। সাধারণ ভাত কাপড়েই কোনো মতে তাদের দিন চলে যায়, দিন কেটে যায়। কিন্তু ঠান্ডা ভাতে নুনটুকু যখন তার গভীর রাতে বাড়ি ফিরে পায় না, তখনই তাদের মাথায় ঠিক থাকে না। এই চরম অভাব আর অসহায়তা একসময় তাদেরকে উচ্চ কণ্ঠ করে তোলে নিজেদের অধিকারের দাবির ঘোষণা। আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। শাসক শ্রেণীর কাছে এ যেন সমস্ত নিরন্ন মানুষের মৌলিক দাবি।
রাত্রে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে উদ্ধৃতির মধ্যে দিয়ে জীবনের কোন সত্যের প্রকাশ ঘটেছে? নুন কবিতায় কবি জয় গোস্বামী একটি নিম্নবিত্ত পরিবারে অসহায়তাভাবে কোনো রকমের জীবনযুদ্ধে টিকে থাকার কাহিনী বর্ণনা করেছেন। নিতান্ত বাধ্য হয়ে এই পরিবার লোকেরা সাধারণ ভাত কাপড়ে নিজেদেরকে সন্তুষ্ট রাখতে শিখেছে। অত্যন্ত অল্পেই খুশি হওয়া ছাড়া তাদের অন্য কোনো উপায় নেই। ধার দেনা এবং অসুখের মধ্যে দিয়ে কোনো রকমের দিন কেটে যায় তাদের। কিন্তু কখনো কখনো তাদের এই দিনযাপনের গ্লানি বা যন্ত্রণা দুর্বিষহ হয়ে ওঠে। তখন সম্পর্কের অবস্থান ভুলে নেশার মধ্যে আত্মনিমজ্জন চলে। উদ্দেশ্য নেশায় ডুবে গিয়ে কঠোর বাস্তবতাকে অত্যন্ত কিছুক্ষণের জন্য হলেও ভুলে থাকা। করি তো কার তাতে কি মন্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো। কবি জয় গোস্বামী নুন কবিতায় নিম্নবিত্ত মানুষদের জীবনে ভাষ্য রচিত হয়েছে। জীবনে দুঃখ, যন্ত্রণা আর অপূর্ণতাকে মেনে নিয়ে চলতে অভ্যস্ত নিম্নবিত্ত জীবন। কিন্তু জীবনে সব কিছু জোর করে মেনে চলার মধ্যে যে আত্মপ্রবঞ্চনা থাকে, এক মুহূর্তে তা খসে যায় ক্ষুধার্ত মানুষের খিদের যন্ত্রণা। গভীর রাতে বাড়ি ফিরে এসে ঠান্ডা ভাতে যখন নুনটুকু থাকে না, তখন সেই রাগকে আর নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয় না। ফলত সারা পাড়ায় তখন পৌঁছে যায় তাদের ক্ষোভের বেপরোয়া চিৎকার। করি তো কার তাতে কি মুহূর্তে ক্রোধ যেন ভেঙে দেয় এতদিন ধরে সব কিছু মেনে নেওয়ার আপাত সভ্য প্রয়াসকে। ভদ্রলোকের পৃথিবীকে অবজ্ঞা করার দুঃসাহস তখন শোনা যায় এই নিম্নবিত্ত মানুষদের কণ্ঠস্বরে। মাঝে মাঝে চলে না দিন কবির এই মন্তব্যের পরিপ্রেক্ষিত আলোচনা করো। জয় গোস্বামী তার নুন কবিতায় বলেছেন যে নিম্নবিত্ত মানুষের কাছে জীবন মানে কোনো রকমে টিকে থাকা, মোটে ও বেঁচে থাকা নয়। সাধারণ ভাত কাপড়ে স্বাচ্ছন্দ্যহীনভাবে এই টিকে থাকায় অসুখ আর অভাব হয় তাদের নিত্য সঙ্গী। গোলাপ চারা কিনে আনলেও তাই তারা জানে না কোথায় সেই চারাটিকে পুঁতবে বা সেই চারা থেকে কবে নাগাদ ফুল ফুটবে। ফলত কঠোর বাস্তবকে ভুলে থাকতে নেশায় ডুবে যাওয়া শ্রেয় বলেই মনে হয় তাদের। কিন্তু গভীর রাতে বাড়ি ফিরে যখন দেখা যায় ঠান্ডা ভাতে খাবার নুনটুকুও নেই, তখন মিথ্যা সুখের আবরণে আর মনকে ঢেকে রাখা যায় না। জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে তখন। সব কিছু সহ্য করে চলতে থাকা দিন আর চলতে চায় না। ফুল কি হবে তাতে? এই সংশয়ের মধ্যে দিয়ে নিম্নবিত্ত মানুষদের জীবনে অনিশ্চয়তার যে ইঙ্গিত পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। জয় গোস্বামী তার নুন কবিতায় বলেছেন, অভাবের তাড়নায় সমাজের নিম্নবিত্তদের জীবনে প্রতিদিন বাজার না হওয়াটাই স্বাভাবিক ঘটনা, কিন্তু এর মধ্যে কোনো একদিন সামান্য অতিরিক্ত আয় হলে সীমাহীন বাজার করে। গোলাপ চারা কিনে বাড়ি ফেরে তারা। কিন্তু সেই গোলাপ চারা কোথায় বসাবে? গোলাপের মতো শৌখিন চারা বাঁচবে কি না, তাতে ফুল ধরবে কি না, সে বিষয় থেকে যায় সংশয়। গোলাপ ফুল ফোটানোর মতো দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ধৈর্য আর যত্ন কোনোটাই গরিব মানুষের থাকে না। আসলে গরিব মানুষের কোনো শখ বা বিলাসিতা থাকতে নেই। গোলাপ গাছে ফুল ফোটানোর ক্ষেত্রে সংশয়ের মতো গরিব মানুষের জীবনটাও পুরোপুরি সংশয় আর অনিশ্চয়তার ভরা।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে নুন কবিতা থেকে কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আরও ইম্পর্ট্যান্ট কোশ্চেন আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।